আর মাত্র একদিন বাকি আছে সেপ্টেম্বর মাসে। যারা হাতে কলমে block batik, hand paint, skin paint, emboss paint, 3D paint, business system course বাণিজ্যিকভাবে শিখতে চাচ্ছেন, হয়তো এই সেপ্টেম্বরে যদি আপনি ভর্তি হতে পারেন, ইনশাল্লাহ সামনের বছর সেপ্টেম্বরে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে। কারণ আমরা যদি একটা কাজ শিখি, সেই কাজটায় যদি লেগে থাকি, চর্চা করি এবং আমাদের দেখানো পথে যদি আপনারা হাঁটতে পারেন, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি শ্রম দিলে, চেষ্টা করলে আল্লাহ আপনাকে কখনো খালি হাতে ফিরাবে না। অনেকেই ভাবছেন শুরু করব করব করব, কিন্তু আর কিন্তু শুরু করা হয় নাই। যারা হচ্ছে আজকে না কালকে, কালকে না পরশু করেন, তাদের জীবনেও শুরু করা হবে না। কারণ আপনারা শুধু ডেট পিছাচ্ছেন, আপনারা আসলে শুরু করতেই পারছেন না। কিন্তু যারা হচ্ছে একবার শুরু করে দিবেন, ইনশাল্লাহ তাদের জীবনের গল্প শুরু হয়ে যাবে। কারণ আমরা যে কোনো কিছু শুরু করতে হলে অবশ্যই আমাদের সেই কাজটায় নেমে পড়তে হবে, তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ। আমি যখন প্রথম শুরু করেছিলাম, আমিও কিন্তু চেষ্টা করেছিলাম, এই জন্য আজকের দিনটা আমার জীবনে এসেছে। না শুরু করলে আজকের জীবনে এই দিনটা কখনোই আসতো না। আমি আমাদের ঠিকানা, ফোন নাম্বার স্ক্রিনে সব দিয়ে দিব। আমরা কিন্তু বাণিজ্যিকভাবে কাজ শিখাই, বাণিজ্যিকভাবে সব জায়গায় কাজ শিখাতে পারে না, এবং আপনারা কিন্তু অনলাইনেও শিখতে পারবেন। অনলাইনে এবং এসে এসে যদি করেন, আপনারা সেপ্টেম্বরের 10 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু, এবং অনলাইনে কিন্তু যে কোনো সময় ভর্তি হতে পারবেন। এবং যারা হচ্ছে আমাদের ক্লাস সম্পর্কে জানেন না, আমাদের YouTube চ্যানেল আছে FRS handicraft and fashion, বা এই পেজে অনেক ভিডিও আছে, লাইভ আছে, সেগুলো একটু রিপিট দেখে নিলে আপনারা বুঝতে পারবেন আমাদের ক্লাসগুলো কিভাবে আমরা করাই। যেমন অনলাইনে আমরা block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint, business system course একসাথে 7000 টাকা করাই। যদি একটা বুটিক্স করেন আপনি অবশ্যই ব্লক, বাটিক, হ্যান্ড পেন্ট সব কিছু আপনার লাগবে। এরপর বিজনেস সিস্টেমটা লাগবে, কারণ কাজ শিখলেন, বিজনেস সিস্টেম না জানলে বিজনেস করতে পারবেন না। আবার এসে যারা করবেন তারাও হচ্ছে block, batik, hand paint, skin paint, emboss paint, 3D paint, business system course একসাথে 14,000 টাকা, যেটা আগে 30,000 ছিল। এবং আমাদের ক্লাসে একবার জয়েন হইলে আপনারা কিন্তু আজীবন আমাদের ক্লাস গ্রুপে থাকতে পারবেন এবং এখানে অনেক শত শত হাজার আপুদের সাথে আপনারা মিলেমিশে কাজ করতে পারবেন। কারণ আমাদের সারা বাংলাদেশে, দেশের বাহিরেও হাজার হাজার স্টুডেন্ট রয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই মিলেমিশে কাজ করলে অবশ্যই ভালো কিছু করা যায়, কারো রিজিক কেউ নিতে পারে না, মনে রাখবেন। এবং আমরা শুধু কাজ শিখাই না, আপনাদের অবশ্যই সঠিক একটা গাইডলাইন দিব সেই গাইডলাইন অনুযায়ী চললে আপনারা ইনশাআল্লাহ কেউ বসে থাকবেন না। অনেকেই কাজ জানেন, সঠিক গাইডলাইনের অভাবে কিছু করতে পারেন না। সবসময় মনে রাখবেন, আপনি যদি একটা কর্মসংস্থান করতে পারেন, আপনি কিন্তু আরও কিছু মানুষের কর্মের ব্যবস্থা করতে পারবেন। নিজে ভালো থাকবেন, নিজের ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন এবং সব সময় নিজে একটা উৎফুল্ল মন নিয়ে থাকবেন। কারণ কাজ না করলে, আজাইরা বসে থাকলে অনেক সময় কিন্তু ডিপ্রেশন হয়। তো আপনি যখন কাজের মধ্যে থাকবেন তখন কিন্তু আপনার ভিতরে কোনো ধরনের ডিপ্রেশন আসবে না এবং চেষ্টা করলে, কষ্ট করলে, শ্রম দিলে অবশ্যই ভালো কিছু পাওয়া যায়। মানুষ ফাঁকি দেয় কিন্তু আল্লাহ কিন্তু ফাঁকি দেয় না। কাজ করলে অবশ্যই আল্লাহ সেটার ফলাফল আপনাকে দিবে। সবচেয়ে বড় কথা, জেনে বুঝে কাজ করতে হবে। আপনি শুধু কাজ জানলে তো হবে না, আপনাকে কম দামে কেমিক্যাল কাপড় কিনতে হবে, কোথায় সেল করব সেটা জানতে হবে, হ্যাঁ, এবং কিভাবে ফেসবুকে কাজ করব। যেহেতু এখন সোশ্যাল মিডিয়া সব কিছু অনলাইনে হয়, অনলাইনে কাজ করারও কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, সেগুলো বিজনেস সিস্টেম কোর্সে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনারা যখন প্রোডাক্ট তৈরি করবেন ইনশাল্লাহ আমরা সেগুলো ফ্রি প্রমোট করে দিব। এই যে আমাদের ঠিকানা, ঢাকা কমলাপুর থেকে কাছে, মুগদা আইডিয়াল থেকে কাছে, মান্ডা আমাদের এখানে ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া আছে। যারা এসে শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। সেপ্টেম্বর মাসে যদি ক্লাস করতে হন অবশ্যই কালকে দিনের মধ্যে, মানে কালকে দিন রাতের মধ্যে ভর্তি হতে হবে। আর যদি অক্টোবরে ভর্তি হতে চান সেক্ষেত্রেও আগে থেকে আপনার সিটটা বুকিং করে নেবেন, তাহলে আর সমস্যা হবে না, কারণ আমাদের সিট কিন্তু সীমিত থাকে। তো যদি আসলেই স্বাবলম্বী হতে চান, নিজের একটা পরিচয় তৈরি করতে চান, অবশ্যই হচ্ছে কাজে নেমে পড়ুন। যেই কাজটা দিয়ে আপনি উঠবেন অবশ্যই সেই কাজটা আপনাকে পাকাপোক্তভাবে জানতে হবে, তাই না? সবাই ভালো থাকেন, সবার জন্য অনেক বেশি দোয়া রইল। আসসালামু আলাইকুম।